Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
বেথলেহেমের গোয়াল ঘরে জন্মেছে এক শিশু। মানবরূপে ঈশ্বর এলেন, নামটি নিয়ে যিশু। অন্ধকে তুমি দৃষ্টি দিলে, মৃতকে দিলে প্রাণ। ধন্য তুমি ঈশ্বপুত্র, অমূল্য তোমার দান। জ্যোতি হয়ে তুমি এসেছ জগতে, জ্বালাতে নতুন আলো। পাপকে তুমি ক্ষমা করিয়াছ, পাপীকে বেসেছ ভালো। জগৎ তোমায় করেনি ক্ষমা, দিয়েছে ক্রুশের উপরে। ক্রুশ থেকে সেই পবিত্র রক্ত আজও ঝরে পড়ে। ধন্য তুমি ঈশ্বপুত্র, নামটি তোমার যিশু। ক্রুশীয় সেই ক্ষমার বাণী দিলে মোদের তরে। শুনবে যারা, মানবে যারা, যাবে তোমার ঘরে। ধন্য ধন্য তুমি ঈশ্বপুত্র, নামটি তোমার যিশু।